গুড মর্নিং বন্ধুরা, Puja তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা তুমি কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা এই যে চা নিয়ে বসে পড়েছি, চায়ে আসন নিয়ে। এখন বাজে সাড়ে আটটা, এই ঘুম থেকে সবাই উঠলো, এখন চা খাওয়া হচ্ছে। আহ ফ্রেশ চা। রুটি বানানো হচ্ছে, ছিঁড়ে গেল রুটিটা। বাবা পড়ে যাচ্ছে রুটি। চলো হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা বেড়ে নিয়েছি এই জন্য রুটি আর লুচি। তা ওদের দু ভাই তিন ভাই বোনকে লুচি দিয়ে দিয়েছি, আর একটা মনে হয় বুকু রুটি নেবে, যাই হোক। আর মা আর আমি রুটি খাবো। চলো বসে পড়, টেবিলে তো সবাই হবে না, এই জন্য দুজন নিচে বসে সোনা। হ্যাঁ বন্ধুরা এখন বাজে দুটো, তা রেডি হয়ে গেছি। কোথায় যাব? হ্যাঁ আমরা যাব রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। তা সকাল থেকে তো রুটি তরকারি করা হয়ে, না তরকারি তো কালকেই ছিল, সেই খাওয়া দাওয়া হয়েছে জল খাবারে। আর তারপরে তো মনে হয় ভিডিও করাই হয়নি আমার, ঠিক আছে। ওদের সঙ্গে একটু ব্যবসায়ী খেলা হচ্ছিলো, খেলছিল। চলো তোমার দাদা ভাই এইমাত্র এলো, এখন সবাই রেডি হয়ে গেছে, এখন শুধু যাবো। বুকু রেডি, মাও রেডি, মিষ্টিও রেডি, সোনা রেডি হচ্ছে, আর এই যে তোমার দাদা ভাইও রেডি হয়ে গেছে।
এবার দে, এবার দে, রেখে দে।
এই বন্ধুরা এখন বেরোচ্ছি আমরা, সোনা গাড়ি নিয়ে যাবে, ফুপু আর মেয়ে গাড়ি নিয়ে যাবে, আর আমরা একটু হেঁটে যাব।
কিছু হবে না, তুমি চলো ওখানে।
হ্যাঁ এই যে বন্ধুরা আমরা দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের কেউ গাড়িতে নেয়নি। সোনা আর মিষ্টি একটা গাড়িতে, আর তোমার দাদা ভাই আর মা গেছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। যাই হোক চলো দেখি কতটুকু কত দূর যেতে পারি হেঁটে হেঁটে। এই যে বন্ধুরা আমাদেরকে নিয়ে মাকে দিয়ে এসছে, দিয়ে এখন আমাদেরকে নিয়ে গেল, নিয়ে যাচ্ছে তোমার দাদা ভাই আমাকে। আর এদিকে তাকাবো, এ এদিকে তাকা।
এই যে বন্ধুরা চলে এসেছি দাপা। এই যে বন্ধুরা আমরা চলে এসেছি কি খেতে? বিরিয়ানি খেতে নাকি বুকু? হ্যাঁ বিরিয়ানি খেতে।
আচ্ছা
বুকু আর তোমাদের দাদা ভাই ওই পাশে বসেছে আর আমরা এখানে চারজনে বসেছি। এই যে বন্ধুরা
আর ছবি তুলবে না,
এখনো ওদেরকে দেয়নি, তোদেরকে
আমি লোক না দেবে না দেবে দেবে না দেবে বাইকে দাও, চলে যাও, চাবি দাও গাড়ি গাড়ি কেন হেঁটে হেঁটে যা। তোমাকে বলছি না করছে।
এই যে পড়ে গেছে ওদের খাবার বিরিয়ানি। এই যে বন্ধুরা চিকেন চাপ, নাও শুরু করে দাও।
চল থাম।
এই যে বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো এবার বাড়ি যাবো। টোটো করবো, এবার টোটো করে চলে যাবো।
ও চোদ্দ বার খেয়ে দে, চোদ্দ বার করে আসবে।
এই যে বন্ধুরা টোটো করে যাবো আমি আর মা, আর ওরা গাড়ি করে যাবে।
সর।
বন্ধুরা মা আর আমি টোটো করে যাচ্ছি,
আর ওরা পেছনে আসছে,
ওরা পেছনে আসছে। টাটা।
শক্ত করে ধর।
এই এলাম আমরা খাওয়া দাওয়া করে।
আরে ওটা ছেড়ে দিচ্ছিস কেন? ওটা টিপে ধরে থাক, ওটা হালকা করে ঘোরা।
আর এই যে মিল্কি, মিল্কিদেরকে একটু বিস্কুট দিয়ে দিই। হ্যাঁ মিল্কি খাও।
আমি পড়ে একবার
হ্যাঁ ভাই চল,
কিটি কই? কিটি আসেনি? কিটি ভালো হয়েছে। এনে মিল্কি, হুম খাও, খেয়ে নাও।
ঢুকি দাও, ঢুকি দাও।
হ্যাঁ চলো।
ঢুকিয়ে দেবো নাকি?
এই বন্ধুরা এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে। তা চলো, আর আমার মা কি খেতে চেয়েছে আমার কাছে, মানে আমার কাছে না সোনার কাছে, সোনাকে বলেছে যে আমাকে এই জিনিসটা তুই করে খাওয়াবি তো। দিয়ে আমি মেয়ে বলছি ঠিক আছে করে খাওয়াবো, কিন্তু সোনার কোনো আজকে বলেনি, বলেছে মা পরশু দিনকে, মানে যেদিনকারে এসেছে সেদিনকারই বলেছে মা, না বুধবার বৃহস্পতিবার বলেছে। বলছে হ্যাঁ ও তো আর এ নেই। যে আমার আজকে মনে পড়লো এই বিকালবেলা সাড়ে চারটের সময় যে মা তো আমার কাছে এই জিনিসটা খেতে চেয়েছে, তাহলে চলো তাহলে করি। করার আগে, তার আগে তো করার আগে আমাকে তৈরি করতে হবে না সেই জিনিস। ঠিক আছে চলো তোমাদেরকে আবার দেখাই কি জিনিস। বন্ধুরা এই সেই ব্যক্তি চালের গুঁড়ি তো ছিল না, তা চাল আমি তোমার ভিজিয়েছিলাম, ভিজিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এই যে সাজিয়ে পিঠে বানানো হচ্ছে। আমি সমস্ত রেডি করেছি, সোনা এখন তৈরি করছে। আমি একবার করেছি, একবার দিয়ে করে নিয়েছি, তারপর এখন সোনা আবার করবে। যাই হোক, আর এদিকে প্রেসারে আলু সেদ্ধ বসিয়েছি, রান্না হবে। তা আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, এই খাওয়া হবে রাত্রিরে। ভাত করবো। এবার কিন্তু দারুণ হচ্ছে না, গেল বছরে হতে চাইছিল না, এবার ভালোই হয়েছে। যাই হোক, এই যে বন্ধুরা, আমি পাটালি গুড়টা একটু জাল দিয়ে দিচ্ছি, এরকম পাতলা করে দিচ্ছি গুড়টা, নাহলে তো খাবে কি করে বল বুকু। দেখো সব রান্নাঘরে, সব রান্নাঘরে, আবার মারামারি, আবার মারামারি। এরা থাকলেই শুধু মারামারি করবে, আমার বোনের মেয়েটা আর দাদার ছেলেটা।
তুই সব থেকে নষ্টের গোড়া। ঠাম্মা বলে তোমায় নষ্ট করা, তুমি বলো আমার নষ্ট করা।
এই যে বন্ধুরা, সাজিয়ে পিঠে হয়ে গেছে। আর এই দেখো গ্লাসে গ্লাসে করে নিয়েছি, ঠিক আছে, গুড়। আর মাকে এটা সোনা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। বল
খাও দিদা,
বল, তুমি খেতে চেয়েছো তোমার কাছে?
তুমি খেতে চেয়েছো তাহলে খাও, খাও খাও, সব পারবে।
এত এত হ্যাঁ তোদেরকে নে।
হ্যাঁ, এখন খাওয়া দাওয়া হচ্ছে। কেমন হয়েছে বুকু বলবে?
দারুণ, ফার্স্ট ক্লাস,
ওরে বাবারে,
নো খুচরা ক্লাস।
মা কি কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভালো, খুব ভালো হয়েছে।
আমার খুব অসুবিধা হয়েছিল,
এগুলো এত আমাকে দিস.
ডুবে গেছে, ডুবে গেছে।
মারো এক কোপ।
বন্ধুরা এখন ক্যারাম বোর্ড খেলা হচ্ছে।
নীল খেয়েছে, নীল
আমি তো বুকু হেরে গেছে, তারপর আমিও তো হারলাম।
নীল হয়ে গেছে পুরো, একটা গুটি তুলতে পারিনি।
একটা গুটি দিতে হয়নি। মা খুব ভালো খেলছে না?
তুমি খেয়েছে নীল, কে আমি নিতেছি।
এখন ওখানে সব গুটি গুটি ঢুকেছে, গুটিগুলো দাও।
ওই দেওয়ার নেই, আর গুটি
নে
বন্ধুরা আমি তো রান্নাঘরে চলে এসেছি, আমাকে তো আর খেললে হবে না বলো। রান্নার ডিনারে ডাল সেদ্ধ তো আমি আগেই করে নিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে, আর ভাত একবার বসিয়ে ফুটিয়ে নামিয়ে রেখে গেছি, তা ভাতও হচ্ছে এখন। ডালটা হয়ে গেছে, সেদ্ধ ডাল করবো। আর পেঁয়াজ লঙ্কা ভাজবো, জানো তো, পেঁয়াজ লঙ্কা ভাজবো আর ডিম সেদ্ধ করবো। এই আলু ভাতেও মাখা হয়ে গেছে, না মাখা হয়নি। বন্ধুরা ডিম তো বের করে নিয়েছি, এবার সেদ্ধ করে নেবো। তার মধ্যে দুটো ডিম ভাজবো, দুটো ডিম সোনা রুটি দিয়ে খাবে, ওই জন্য রুটি আনা হয়েছে। চলো তো ভাতটা মেখে দেবো। আজকে রাত্রিরে কি রান্না হয়েছে? আলু সেদ্ধ, পেঁয়াজ লঙ্কা ভেজে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ, আর কিচ্ছু না।
আর ডাল লাগবে না, তাল লাগবে না, দিস.
হুম আর সোনা রুটি আর ডিম ভাজা আর সস, আর কিছু না। বন্ধুরা ডিনার কমপ্লিট। হ্যাঁ এই যে সব শুয়ে পড়েছে, সোনা শোয়নি এখনো। এই যে বুকু হাত দেখাচ্ছে, গুড নাইট বলে দে বন্ধুদেরকে।
Good night friend.
চলো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা টাটা করে দে পপু।
টাটা বন্ধুরা।